আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ ভিডিও ছাড়তেছি। যে গাড়িগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ি আছে। সর্বপ্রথম এই লাল গাড়িটা দেখাচ্ছি, চব্বিশ সালের গাড়ি, তিনটে টায়ার নতুন, এক নতুন ব্যাটারি, গাড়িতে ব্যাটারি রয়েছে ঘরে এক থেকে দেড় মাস গাড়ির বয়স,
নতুন ব্যাটারি গাড়ি, ছোট গাড়ি একবারে এই যে নতুন
এক থেকে দেড় মাস গাড়ির বয়স। এই গাড়িতে চলবে একশো চল্লিশ কিলো। গাড়িটা হচ্ছে চেয়ারম্যান শোরুমের তিনটে টায়ার ইনটেক নতুন ব্যাটারি, নতুন গাড়ি, তিনটে টায়ার ইনটেক নতুন, একার তিনটে টায়ারই নতুন। এই গাড়ির দাম পড়বে এক লাখ নব্বই হাজার টাকা।
ডিজিটাল মিটার,
ডিজিটাল মিটার, দামাদামের সুযোগ অবশ্যই আছে। গাড়িটা ভিডিওটা দেখেন। আর একটা গাড়ি আছে এক মাস বয়স, এক থেকে দেড় মাস, পাতা কালারের গাড়ি, সামনে মোটর, এই যে সামনে মোটরের গাড়ি, এই দেখেন, এই যে সামনে মোটর, পঁচিশের আপডেট মডেলের battery, power plus, digital meter, এই যে গাড়ি
পাতা কালারের, পাতা কালারের গাড়ি, এই যে সামনে নতুন battery, এই ব্যাটারিতে যেতে হবে পিছনে অরিজিনাল পাওয়ার প্লাস।
পাওয়ার প্লাস পঁচিশের আপডেট মডেল। এই গাড়িটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার, দামাদামের সুযোগ আছে। এটা সামনে মোটরের গাড়ি, আপডেট মডেলের গাড়ি, এটা পঁচিশের আপডেট।
গাড়িতে গাড়িতে ফ্যান ট্যান সবই আছে,
গাড়িতে fan fan A to Z complete, digital meter.
digital meter. এই যে
এই যে একখান আছে পেশ কালারের গাড়ি।
এই যে আস্তে আস্তে টেস্ট চালা
এই গাড়িটার বয়স হচ্ছে বাইশের, বাইশ সালের গাড়ি। চাকাগুলো দেখেন নতুন চাকা। এই যে গাড়িটা পেশ colour,
battery power plus,
battery power plus battery. এই গাড়ির দাম পড়বে না এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দামাদামির অপশন আছে। এবার একটা গাড়ি লাল খয়েরি, যে গাড়িটা দেখান, দিয়ে গাড়িটা ব্যাগে দেন ভাই।
এটা হলো সোনার হরিণ,
এটা হলো মধু, সোনার হরিণ বলতে মধু। এ দেখেন এই যে চাকা নতুন আর অল কমপ্লিট গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়বে, দামাদামির অপশন আছে।
টানা লাগানো কত দেন সামনে তিনটে টানা লাগানো একবারে।
দুই মাস ব্যাটারি বয়স,
এটা হচ্ছে ব্যাটারি দেন, সেটা ব্যাটারি একবার নতুন ব্যাটারি, এটা নতুন ব্যাটারি,
টানা দুই গাড়ি লাগানো আছে, টানা অল কমপ্লিট, নতুন ব্যাটারি। গাড়িটা সামনে দেন, এই যে গাড়িটা দেখেন, চাকা তিনটে নতুন, একদম তিনটে চাকা নতুন,
স্টার টাকাটা উন্নত রকম।
খান শোরুমের গাড়ি, এই যে খানের গাড়ি। এই গাড়িটা পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামাদামির অপশন আছে।
এই জায়গাটা পাতা কালারের গাড়ি,
আর একটা আছে পাতা কালার, শাহিন মোটরসের গাড়ি, এটা গাড়ির চার মাস বয়স। এই গাড়িটা পড়বে না এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পড়বে এই গাড়িটা।
সিট টিট হুক সিট সব একবার ঘুম লাগানো, গাড়ি একবার ঝুল সিট সব লাগানো কমপ্লিট।
এই গাড়িটা অল কমপ্লিট গাড়ি, অল কমপ্লিট গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার দামাদামির অপশন আছে অবশ্যই।
এই গাড়িটা নতুন ব্যাটারি,
এই গাড়ির নতুন ব্যাটারি। আর একটা আছে যে পাশে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে লাল খয়েরি গাড়ি, দামাদামির অপশন আছে। এবং গাড়ি অনেক গাড়ি ভাই আজকে আমরা দেখাবো, অনেকটি গাড়ি আছে।
এই গাড়িটা লাল খয়েরি গাড়ি,
পিছে দেওয়া পিছে সামনে দেওয়া একটু পরে এই যে পিছে লাল খয়েরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এবার একটা আছে লাল খয়েরি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, একশো বিশ কিলো লোডে গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
এটা কমপ্লিট গাড়ি।
এটা লাল খয়েরি গাড়ি একশো পার্সেন্ট, একশো তিরিশ বিশ লোডে চলবে। আর একটা আছে পাতা কালার, এই গাড়িটা অনেক ভয় করেন যে কম দামের গাড়ি আছে কিনা, এই গাড়িটি তিন মাস গাড়ির বয়স, এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে, দামাদামের অপশন আছে।
এই গাড়িটা পাতা কালার,
আবার এই যে এই যে